আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আপনারা সব কেমন আছেন? আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ডাল চচ্চড়ি টমেটো দিয়ে। প্রথমে কড়াইতে পেঁয়াজ, তেজপাতা আর রসুন তেলের মধ্যে দিলাম। এক চামচ লবণ, লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। মুসুরির ডাল চচ্চড়ি, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচটা আপনারা স্বাদ মতো দিবেন। মুসুরির ডাল দিয়ে দিলাম। হাত দিয়ে মাখাই আমি চড়াই দেব। অল্প মাখামাখি করার পরে পানিটা দিয়ে দিলাম। এক দেড় মগ পানি দিয়ে টমেটো কাঁচামরিচ টমেটো কাঁচামরিচ দিয়ে দিছি। টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার একটু ধনের পাতা ওর উপর দিয়ে দিয়ে দিয়েছি। আমার ডাল রান্না হয়ে গিয়েছে, পরিবেশন করব এখন। আলহাম আপনারা সব।